করোনা ভাইরাস মহামারীর সময় থেকেই অনলাইনে শপিং করার প্রবণতা বেড়েছে ভারতের মধ্যবিত্তদের মধ্যে, আর উচ্চবিত্তদের মধ্যে বেড়েছে বড় শপিং মল থেকে কেনাকাটার অভ্যাস, যেখানে এক ছাদের নিচে রয়েছে বৈচিত্র্যের সমাহার। ফলে ছোট শপিং মলগুলো পড়ে গেছে অস্তিত্বের সংকটে। আবাসন ক্ষেত্রের পরামর্শদাতা সংস্থা নাইট ফ্র্যাঙ্ক ইন্ডিয়ার সাম্প্রতিকতম রিপোর্টে এমনটাই উঠে এসেছে। সংস্থাটি জানাচ্ছে, 40% কিংবা তার বেশি অংশ অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে এমন মলকে ভুতুড়ে মল বলে, যা ভারত জুড়ে প্রতিনিয়ত বাড়ছে। ভারতের মোট 29টি শহরের মলগুলোকে নিয়ে নাইট ফ্রাঙ্কের এই সমীক্ষা, যার মধ্যে রয়েছে কলকাতা সহ দেশের 8টি বড় শহরও। সেখানে জানানো হয়েছে, 2023 সালের হিসাব অনুযায়ী এই সমস্ত শহরে মলগুলোতে মোট 1.33 কোটি বর্গফুট জায়গা ফাঁকা পড়ে রয়েছে। নির্মাণকারী সংস্থাগুলো বলছে, এতে ক্ষতি হচ্ছে ৬,৭০০ কোটি রুপি। গত বছর এমন মলের সংখ্যা বেড়ে হয়েছে 64। এর আগের বছর অর্থাৎ 2022 সালে এই সংখ্যা ছিল 57। শিল্প বিশেষজ্ঞদের বক্তব্য, করোনা কাল থেকেই সাধারণ মানুষ পছন্দের কেনাকাটা থেকে হাত গুটিয়ে রয়েছেন। 2023 সালের অক্টোবর থেকে ডিসেম্বর ত্রৈমাসিকে ভারতে আর্থিক বৃদ্ধির হার 8.4%, তবে ব্যক্তিগত চাহিদা বৃদ্ধি মাত্র 3.5%।